আজ আপনাদের জন্য নিয়ে এসেছি এমন এক খলনায়কের গল্প যে ছিল শহরের সকল গুন্ডাদের ভয়ের কারণ এবং সাধারণ মানুষের অতি ভালোবাসার মানুষ। কিন্তু পুরো শহর যাকে ভালোবেসেছিল তাকে ভালোবাসেনি তার পরিবার, তাকে ঠকিয়েছিল তার ভালোবাসা মানুষ এবং তার সাথে বিশ্বাসঘাতকতা করেছিল তার সবচেয়ে কাছের বন্ধু। তাই সকল দুঃখ কষ্ট বুকে চেপে সে চলে যায় শহর ছেড়ে। কিন্তু হঠাৎ আবার 15 বছর পর এমন কি ঘটল যার জন্য সে আবার তার শহরে ফিরে আসতে বাধ্য হয়েছিল। বলছিলাম Dulquer সালমানের অন্যতম জনপ্রিয় মুভি King of Kotha র কথা। তাই দেরি না করে মূল গল্পে আসা যাক। গল্পটি শুরু হয় 1996 সালে কোথা নামক একটি জায়গা থেকে। বর্তমানে কান্নান নামের এক গ্যাংস্টার সম্পূর্ণ কোথা শাসন করে। সে এবং তার গ্যাং প্রকাশ্য দিবালোকে যে কোনো মানুষকেই হত্যা করে। পুরো কোথা তার কথাতেই চলে, তার বিপক্ষে কথা বলার মতো কেউ নেই। তারপর সেখানে আসে এক নতুন পুলিশ অফিসার যার নাম ছিল শাহুল হাসান। কিন্তু ডিউটিতে যোগদানের আগের রাতেই তার সাথে দেখা করতে তারা নামের একটি মেয়ে আসে। সে তাকে বলে যে কান্নানের কারণেই কোথায় সমস্ত যুবক মাদকাসক্ত হয়ে পড়েছে। মূলত তারাই একমাত্র মেয়ে যে কান্নানের বিরুদ্ধে কথা বলার সাহস করে। কিন্তু মনে প্রশ্ন জাগে, যেখানে পুরো কোথায় কেউ কান্নানের বিরুদ্ধে কথা বলার সাহস করে না, সেখানে তারা একটি মেয়ে হয়েও কান্নানের বিরুদ্ধে কথা বলার মতো এত সাহস কিভাবে পেল এবং কেন কান্নান তার কোনো ক্ষতি করে না? এইসব প্রশ্নের উত্তর আমরা ধীরে ধীরে জানতে পারবো। এই সময় পুলিশ অফিসার হাসান তারার কাছ থেকে কোথা এবং কান্নান সম্পর্কে জানার পর হাসান তাকে বলে যে সে তার কর্তব্য পালন করবে এবং কান্নানকে কোথা থেকে নিশ্চিহ্ন করবে। পরের দিন সকালে হাসান থানায় যায় এবং এসআই টনি ও এসআই জনার্দনের সাথে দেখা করে, যারা তাকে কোথার সমস্ত অপরাধীদের রেজিস্টার দেখায়। কিন্তু এই সময় অফিসার হাসান সমস্ত অপরাধীদের নামের পাশে তাদের সাইন দেখতে পায়, কিন্তু কান্নান ও তার সঙ্গীদের সাইন সেখানে ছিল না। তাই এবার হাসান জানতে চায় কান্নান ও তার দলের লোক রেজিস্টার খাতায় সাইন কেন করেনি। আর এ সময় এসআই জনার্দন অফিসার হাসানকে বলে কান্নান থেকে দূরে থাকতে। এই কথা শুনে অফিসার হাসান অনেক রেগে যায়। তাই এই সময় জনার্দন হাসানকে জিজ্ঞাসা করে, আপনি কি জানেন আপনার পূর্ববর্তী এসআই বিজয়ের কথা? হাসান জানায়, আমি শুনেছি সে পড়াশোনা করার জন্য চাকরি ছেড়ে দিয়েছে। কিন্তু এই সময় টনি হাসানকে বিজয়ের চাকরি ছাড়ার আসল কারণ বলতে শুরু করে। তখন আমাদের একটি ফ্ল্যাশব্যাক দেখানো হয়। এই সময় আমরা জানতে পারি ওই সময় অফিসার বিজয় কান্নানের 2 কেজি কোকেন জব্দ করেছিল, যার কারণে কান্নান বিজয়ের বাড়িতে যায়। এই সময় বিজয় তার পরিবারের সাথেই ছিল। এরপর কান্নানের লোক তার পায়ে ছুরি দিয়ে আঘাত করে এবং তাকে কিছু টাকা দিয়ে বলে সে যেন তাদের মাল ছেড়ে দেয়। কিন্তু বিজয় এ সময় রাজি না হওয়ায় কান্নান তার ছেলে ও তার স্ত্রীকে মেরে ফেলার হুমকি দেয়। এমনকি ওই কোকেনের খবর যেই লোকটি বিজয়কে দিয়েছিল বাজারে সবার সামনেই তার হাত কেটে ফেলে। ফলে বিজয় এসব দেখে এবং তার পরিবারের কথা চিন্তা করে চাকরি ছেড়ে চলে যায়। কিন্তু এত কিছু শোনার পরও হাসান কান্নানকে ভয় পায় না, এমনকি সে কান্নানের সাথে দেখা করতে চায়। অপরদিকে এই সময় আমাদের কান্নানের শালা জিনুকে দেখানো হয়। এই সময় জিনু কান্নানকে ফোন করে জানায় সে তার প্রকৃত ভালোবাসা খুঁজে পেয়েছে। কান্নান তার নাম জানতে চাইলে জিতু জানায় তার নাম ঋতু, ঋতু রবি।
এরপর কান্নান কিছুটা বিরক্ত হয়ে বলে, আমি প্রতিদিন তোর মেয়েলি ঝামেলা শোনার জন্য বসে থাকি না। আর এই সময় কান্নানের এক লোক এসে তাকে জানায় থানার নতুন অফিসার তার সাথে দেখা করতে এসেছে। কান্নান এই সময় তাকে ভিতরে পাঠাতে বলে এবং অপরদিকে জিতুর ফোনও কেটে দেয়। এরপর অফিসার হাসান আসলে তাকে বসতে বলে এবং জনার্দনকে খাতা নিয়ে আসতে বলে স্বাক্ষর নেওয়ার জন্য। এই সময় হাসান জনার্দনকে বাধা দিয়ে কান্নানকে বিভিন্নভাবে অপমান ও ধমকি দিতে শুরু করে। এই সময় কান্নান তাকে উপহার হিসাবে একটি দামি চশমা দিতে চাইলে হাসান তাও নিতে রাজি হয় না এবং কান্নানের চোখের আঘাতের কারণ জানতে চায়। কিন্তু কান্নান তার কোনো কথার উত্তর না দিয়েই সরাসরি জিনুকে ফোন করে এবং বলে, জিনু তুই ওই মেয়েকে ছেড়ে দে। জিনু এ সময় তার কাছে কারণ জানতে চাইলে কান্নান বলে, কারণ সে রাজুর বোন। একথা বলে সে ফোন কেটে দেয়। পরবর্তীতে হাসান কান্নানকে থানায় গিয়ে স্বাক্ষর করে আসতে বললে এই সময় তাদের মধ্যে কথা কাটাকাটি শুরু হলে হাসান কান্নানের দিকে বন্দুক তাক করে এবং তাকে থানায় যেতে বলে। কিন্তু কান্নান এই সময় হাসানকে মারতে শুরু করে। তাকে বলে যে 10 বছর চেষ্টা করার পর তোর স্ত্রী অবশেষে গর্ভবতী হয়েছে এবং যদি তুই আমার বিরুদ্ধে যাস তাহলে ভেবে দেখ তোর স্ত্রী এবং তোর অনাগত সন্তানের কি হবে। অবশেষে হাসানও কান্নানকে ভয় পেতে শুরু করে এবং তার স্বাক্ষর করিয়ে সেখান থেকে ফিরে আসে। পরবর্তীতে হাসান বারে বসে মদ খাচ্ছিল। এ সময় টনি তার কাছে এসে বলে, আমি আপনাকে আগেই বলেছিলাম কান্নান অনেক ভয়ঙ্কর লোক, তার কাছ থেকে দূরে থাকতে। পরবর্তীতে টনি হাসানকে নিয়ে একটি চায়ের দোকানে এসে বলে, এই মহিলা হলো কান্নানের মা। কান্নান তার স্ত্রী মঞ্জুর নির্দেশেই তার মাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। এরপর ওই চায়ের দোকানে টনির সাথে তার এক পূর্ব পরিচিত লোকের দেখা হয়। সেই টনির কাছে রাজু সম্পর্কে জানতে চাইলে টনি জানায়, অনেকদিন যাবৎ রাজুর সাথে আমার কোনো যোগাযোগ নেই। এই সময় ওই লোকটি বলে, মনে হয় রাজুকে এতদিনে কেউ মেরেই ফেলেছে। আর এই কথা শোনার সাথে সাথেই কান্নানের মা রেগে গিয়ে ওই লোকটির মুখে গরম পানি ছুঁড়ে মারে, ফলে লোকটি সেখান থেকে পালিয়ে যায়। এখানে আমরা বুঝতে পারি কান্নানের মা আসলে রাজুকে অনেক ভালোবাসে, অনেকটা তার নিজের ছেলের মতোই বা তার নিজের ছেলের চাইতেও বেশি। এ সময় হাসান টনিকে জিজ্ঞাসা করে, কান্নানও ওই সময় রাজুর কথা বলছিল, কি এই রাজু? তারপর টনি হাসানকে রাজুর বাড়ির সামনে নিয়ে যায়। রাজুর বাবা রবি তখন কাপড় সেলাই করছিলেন। টনি এ সময় বলেন, রবি এক সময় কোথার সবচেয়ে বড় গুন্ডা ছিলেন, কিন্তু রাজুর মায়ের কথায় তিনি এসব কাজ ছেড়ে দিয়েছেন। কিন্তু রাজু ঠিক তার বাবার মতো হয়েছে। ছোটবেলা থেকেই রাজুর স্বপ্ন ছিল তার বাবার মতো বড় গুন্ডা হওয়া। কান্নান এবং আমিও রাজুর দলেই ছিলাম। আজ কোথার মানুষ কান্নানকে যতটা ঘৃণা করে, কিন্তু আজ থেকে 10 বছর আগে কোথার মানুষ রাজুকে ঠিক ততটাই ভালোবাসত। প্রশ্ন ছিল, রাজু কেন 10 বছর আগে কোথা ছেড়ে চলে গিয়েছিল? গল্পটি তখন 1986 সালে চলে যায় এবং আমরা দেখতে পাই যে রাজু তার বন্ধুদের সাথে সেই সময় কোথা শাসন করত এবং কি রাজু তারা নামের একটি মেয়েকে ভালোবাসত। আর সে তারাকে ভালোবাসত বলেই কোথা জুড়ে গাঁজা নিষিদ্ধ ছিল, কেননা তারার ভাই অতিরিক্ত গাঁজা সেবনের কারণেই মারা গেছে। আর তারা যেহেতু চায় না কোথায় কোনো ধরনের গাঁজা আসুক, তাই রাজুও চায় না কোথায় কোনো গাঁজার বিজনেস চলুক। অপরদিকে কিছু লোক একটি ঘরে নেশা করছিল আর হঠাৎ সেখানে তারা এসে হাজির হয় এবং তাদের একজনকে চড় মারে, আর বিপরীতে ওই লোকটিও তাকে চড় মেরে বসে এবং তাকে সেখান থেকে তাড়িয়ে দেয়। এই সময় তারা বলে, তুই তো শেষ। এরপর ওই লোকটি তাদের একজনের কাছে জানতে চায় কে এই পাগল মেয়ে। সে জানায় তার ভাই নেশা করে মারা গেছে, তাই সে নেশাকে অনেক বেশি অপছন্দ করে, আর তাছাড়া সে রাজুর গার্লফ্রেন্ড। এই সময় রাজুর নাম শুনতেই তাদের পায়ের নিচ থেকে যেন মাটি সরে যায়। আর হঠাৎ সেখানে হাজির হয় রাজু এবং সে এসেই তাদের সকলকে বেদম কেলানি কেলাতে থাকে, এমনকি একজনকে মেরেও ফেলে। মূলত রাজু যাকে মেরেছিল সে ছিল গান্ধীগ্রামের ডন রঞ্জিতের চাচাতো ভাই। রঞ্জিত তার চাচাতো ভাইয়ের মৃত্যুর প্রতিশোধ নেয়ার জন্য রাজুকে ফোন করে হুমকি দেয়। এরপর রাজু নিজেই তার বন্ধুদের নিয়ে রঞ্জিতের বাড়িতে হাজির হয়। সে রঞ্জিত এবং তার সমস্ত লোকদের বলে তারা যদি প্রতিশোধ নিতে চায় তবে রাজু তাদের সকলকেই মেরে ফেলবে। রঞ্জিত ফোনে অনেক বড় বড় কথা বললেও রাজু যখন তার সামনে আসে তখন সে ভয় পেয়ে যায়। এ সময় রঞ্জিতের লোক রাজুকে মারতে চাইলেও রঞ্জিত তাদেরকে থামায় এবং বলে রাজুর বাবা রবিকে সে অনেক সম্মান করে, তাই সে রাজুকে ছেড়ে দিচ্ছে। রাজু পুরো কোথা শাসন করে এবং দরিদ্রদের সমস্যায় তাদের পাশে দাঁড়ায় এবং এই কারণেই কোথার লোক তাকে অনেক ভালোবাসে। ছোটো ছোটো সমস্যার সমাধান সে এমনিতেই করে দিত, কিন্তু বড় বড় সমস্যা সমাধানের জন্য সে অনেক টাকা নিত। এইসব টাকা দিয়েই রাজু তার বন্ধুদের নিয়ে ফুর্তি করে বেড়াতো। একদিন তারার বাবা তারা ও রাজুকে একসাথে দেখে ফেলে, কিন্তু তিনিও রাজুকে কিছু বলার সাহস পায় না। মূলত সেও রাজুকে ভয় পায়। পরবর্তীতে আমাদের একটি ফুটবল ম্যাচ দেখানো হয়, যেখানে রাজু ও তার বন্ধুদের দল জয়লাভ করে। এ সময় রাজুর ছোট্ট বোন ঋতু দৌড়ে এসে রাজুর কোলে ওঠে। রাজুও তার বোনকে অনেক ভালোবাসে, কিন্তু রাজুর মা বাবা কেউ তার সাথে কথা বলে না, কেননা রাজুর গুন্ডামি তারা একদম পছন্দ করে না। তাই রাজুর মা এসে রাজুর কুল থেকে জোর করে তার বোনকে নিয়ে চলে যায়। রাজু এ সময় কোনো কিছুই বলে না। অপরদিকে আমরা জানতে পারি তারা মূলত রাজুকে ভালোবাসে না, সে ভালোবাসে তার কলেজের অন্য একটি ছেলেকে। সেই ছেলেটি এখন তারার সাথে দেখা করতে এসেছে। তারা একটি লাইব্রেরিতে চাকরি করত। তার প্রেমিক সেখানেই তার সাথে দেখা করতে আসে আর হঠাৎ রাজু সেখানে তারার সাথে দেখা করতে যায়। এ সময় তারা রাজুকে বুঝতে দেয় না যে এই ছেলেটি তার বয়ফ্রেন্ড এবং তাকে রাজুর কাছে কাস্টমার বলে পরিচয় করিয়ে দেয়। রাজু তখন ওই ছেলেটিকে সেখান থেকে চলে যেতে বললে ছেলেটি প্রথমে যেতে চায় না, তাই রাজু রেগে গিয়ে তাকে মেরে ফেলার ভয় দেখায়, যা শুনে তারা অনেক ভয় পেয়ে যায় এবং তাকে সেখান থেকে চলে যেতে বলে। অপরদিকে কান্নান রাজুকে জানায় কোথাতে কেউ গাঁজার ব্যবসা করে না, তাই তারা যদি এই কাজ করে তাহলে তাদের অনেক টাকা ইনকাম হবে। কিন্তু রাজু এই কাজে রাজি হয় না। রাজু কান্নানকে বলে সে তারাকে অনেক পছন্দ করে, যেহেতু তারা চায় না তাই সেও চায় না কোথায় কোনো গাঁজার ব্যবসা চলুক। এবং কান্নানকেও বোঝাতে শুরু করে যখন তুই প্রেমে পড়বি তখন এসব বুঝতে পারবি। কিছুক্ষণ পরেই রাজুর ছোট বোন ঋতু তাদের আস্তানায় আসে। আজ ঋতুর জন্মদিন। রাজুর মতো সেও তার ভাইকে অনেক ভালোবাসে এবং তার সাথে জন্মদিন উদযাপন করতে চায়। রাজু ও তার পুরো দল একসাথে ঋতুর জন্মদিন উদযাপন করে। সন্ধ্যায় ঋতু তাদের সাথে বসে কার্টুন দেখছিল। এ সময় রাজুর একটি ফোন কল আসে এবং সে ঋতুকে কান্নানের কাছে রেখে চলে যায়। এ সময় ঋতু কান্নানের সাথে বসেই কার্টুন দেখছিল। ঠিক সেই সময় রাজুর মা মালতী সেখানে এসে ঋতুকে ডাকতে থাকে। ঋতু যেতে চায় না। এ সময় সে ঋতুকে জোর করে নিয়ে যায় এবং তাকে মারতে শুরু করে, কারণ সে কেন রাজুর কাছে এসেছিল। এ সময় কান্নান তাকে থামানোর চেষ্টা করে, কিন্তু রাজুর মা রাজু ও তার বন্ধুদের কুত্তা বলে গালি দেয়, যার ফলে কান্নান অনেক রেগে যায় এবং রাজুর মায়ের হাত ধরে ফেলে, যা আবার দেখতে পায় রাজুর বাবা রবি। রবি এ সময় কান্নানকে মারতে থাকলে কান্নানও রবিকে লাথি মারে এবং একটি চাকু বের করে তাকে আঘাত করার চেষ্টা করে। রবি তার হাত থেকে চাকু কেড়ে নিয়ে উল্টো কান্নানকে আঘাত করে।
এই ঝগড়ার ফলে রাজু ক্ষুব্ধ হয়ে বাড়ি গিয়ে বাড়িতে ভাঙচুর শুরু করে এবং তার বাবার সাথে মারামারি শুরু করে। কেননা কান্নানকে কেউ কিছু বললে বা তার গায়ে হাত দিলে রাজুর মাথা ঠিক থাকে না। সে কান্নানকে অনেক ভালোবাসে। এই সময় রাজু তার বাবার সাথে পেরে ওঠে না। রাজুর বাবা রাজুকে মেরে বাড়ি থেকে বের করে দেয়। ফলে রাজু সরাসরি চলে আসে কান্নানের বাড়িতে। কান্নানকে তখন তার মা খাইয়ে দিচ্ছিল। এই সময় সে রাজুকেও খাইয়ে দেয়। কান্নানের মা রাজুকেও নিজের ছেলের মতোই ভালোবাসে। রাজু কান্নানকে বাড়িতে থাকতে বলে এবং বিশ্রাম নিতে বলে। পরের দিন রঞ্জিতের কিছু লোক রাজুর আস্তানায় আসে এবং রাজুকে তারা ও তার প্রেমিকের একসাথে কিছু ছবি দেখায়। ছবিগুলো দেখে রাজু সরাসরি চলে যায় রঞ্জিতের আস্তানায়, কেননা রঞ্জিত তাদের দুজনকে একসাথে দেখে ফেলেছিল। এই সময় তারার প্রেমিক তারাকে রেখেই পালিয়ে যায়। ফলে রঞ্জিত তারাকে ধরে নিয়ে এসে বন্দি করে রাখে। রঞ্জিতও তারার উপরে রেগেছিল, কেননা মূলত তারার কারণেই এতদিন রাজু তাকে গাঁজার ব্যবসা করতে দিচ্ছিল না। তাই এই সময় রঞ্জিত রাজুর সামনেই তারাকে জোর করে গাঁজা খাওয়ানোর চেষ্টা করছিল। সে ভেবেছিল তারা যেহেতু রাজুকে ধোঁকা দিয়েছে তাই রাজু এখন তারার পাশে থাকবে না। কিন্তু হঠাৎ এই সময় রাজু রঞ্জিত ও তার লোকদের মারতে শুরু করে, এমনকি রঞ্জিতের গ্যাংয়ের সকলকেই মেরে ফেলে, শুধু রঞ্জিতকে ছাড়া। পরবর্তীতে রাজু তারাকে তার বাড়িতে নামিয়ে দিয়ে চলে যায়। আর এরপর থেকেই রাজু তারার জন্য সবসময় নেশার মধ্যে ডুবে থাকতে শুরু করে। সে আর আগের মতো কোনো কাজও করতো না, সবসময় নেশার করে ডুবে থাকতো। আর এই সুযোগটাই কাজে লাগায় কান্নান। কান্নান এই সময় রঞ্জিতের সাথে হাত মিলিয়ে গাঁজার ব্যবসা শুরু করে। আর সেখানেই কান্নানের পরিচয় হয় রঞ্জিতের বোনের সাথে, যে বর্তমানে তার স্ত্রী। কান্নান এই সময় টাকার নেশায় এতটা পাগল হয়ে গিয়েছিল যে সে রঞ্জিতের সাথে হাত মিলিয়ে রাজুকে মারতে লোক পাঠায়। কেননা তারা ভেবেছিল রাজু যেহেতু এখন সবসময় নেশা করে পড়ে থাকে তাই তাকে সহজেই মেরে ফেলতে পারবে। কিন্তু ঘটে তার উল্টা। রাজু তখন ওইসব লোকের সকলকেই মারতে শুরু করে এবং মেরে ভাগিয়ে দেয়। পরবর্তীতে কান্নান রঞ্জিতের কাছ থেকে গাঁজা নিয়ে ফেরার পথে রাজুকে একটি ব্রিজের নিচে দাঁড়িয়ে থাকতে দেখে। রাজু তখন জানতে চায় এতক্ষণ কান্নান কোথায় ছিল এবং তার ওই বক্সে কি আছে। কান্নান তার কোনো কথার উত্তর না দিয়ে চলে যেতে চাইলে রাজু তাকে তার বাইক থেকে ফেলে দেয় এবং বক্স খুলে সেখানে গাঁজা দেখতে পায়। তাই সে রেগে গিয়ে কান্নানকে অনেক মারতে শুরু করে এবং তাকে সেখানে রেখেই চলে যায়। মূলত রাজুর ওই আঘাতের চিহ্নই এখনও কান্নানের চোখে রয়েছে। এখন রাজু তার ভালোবাসা ও বন্ধু সবকিছু হারিয়ে অনেক বেশি একা হয়ে পড়ে এবং আরও বেশি নেশা করতে শুরু করে। এ সময় একদিন তার মা এসে তাকে কোথা ছেড়ে চলে যেতে বলে। রাজুর মা বহুদিন পর আজ রাজুর সাথে কথা বলেছে, কিন্তু রাজু তাতেও তার কথায় কোথা ছেড়ে চলে যেতে রাজি হয় না। তাই এবার রাজুর মা তাকে তার বোনের কসম দিয়ে চলে যেতে বলে। এ সময় রাজু তার বোনের ভালোর কথা চিন্তা করেই কোথা ছেড়ে চলে যায় এবং তারপর থেকে কেউ আর রাজুর কোনো খোঁজ পায়নি। আর এখন দৃশ্যটি বর্তমান সময়ে চলে আসে। টনি এ সময় বলে তারার বাবাকে কান্নানের লোক মেরে ফেলেছে, কিন্তু তারা এখনও কোথাতেই থেকে গেছে, কেননা সে কান্নানের শেষ দেখতে চায়। অপরদিকে তারার বাড়ির সামনে কান্নানের লোকজন সবসময় বসে বসে নেশা করে। মূলত কান্নানই এসব করাচ্ছে তারাকে বিরক্ত করার জন্য। রাজুর গল্প শোনার পর হাসান টনিকে বলে, যদি আমরা কান্নানের সাথে মোকাবেলা করতে চাই তাহলে আমাদের রাজুকে ফিরিয়ে আনতে হবে। টনি বলে, চাকরিতে যোগদানের পর আমি খোঁজখবর নিয়ে জানতে পেরেছি রাজু লখনৌতে থাকে এবং সেখানকার লোকেরা তাকে রাজু মাদ্রাজি বলে ডাকে। তারপর হাসান লখনৌ পুলিশের মাধ্যমে রাজুর সম্পর্কে সমগ্র তথ্য সংগ্রহ করে। এমনকি হাসান রাজুকে একটি টেলিগ্রাম পাঠায় যেখানে লেখা থাকে, তোমার বোন বিপদে আছে। পরের দিন জিনু এবং ঋতু একটি রেস্টুরেন্টে দেখা করে।
জিনু ঋতুর সামনে সবসময় খুব ভদ্র হওয়ার ভান করে থাকতো, কিন্তু তখন টনি এসে ঋতুর সামনেই জিনুকে তল্লাশি করতে শুরু করে এবং তার পকেট থেকে একটি গাঁজার প্যাকেট বের করে, যার ফলে পুলিশ জিনুকে ধরে নিয়ে যায়। এ সময় ঋতু অনেক ভেঙে পড়ে। এ সময় ঋতুর বাবা ও তারা ঋতুকে অনেক বোঝানোর চেষ্টা করে এবং ঋতুও তার ভুল বুঝতে পারে। অপরদিকে জিনু তাদের বাড়িতে এসে ঋতুকে বোঝানোর চেষ্টা করে। তখন ঋতুর বাবা রবি জিনুকে মারতে শুরু করে। এ সময় কান্নানের লোক এসে জিনুকে সেখান থেকে নিয়ে যায়। এদিকে ঋতু জিনুর সাথে তার সম্পর্ক ছিন্ন হওয়ার পরের দিন বাজারে গেলে জিনুও তখন ঋতুর সাথে দেখা করতে বাজারে আসে এবং সে ঋতুর সাথে জোর জবরদস্তি শুরু করে। এমনকি এক পর্যায়ে সে ঋতুর গায়ে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দিতে চায়। এ সময় কিছু লোক জিনুকে বাধা দিলে জিনু তাদেরকেও মারতে শুরু করে, আর এই সুযোগে ঋতু সেখান থেকে পালিয়ে যায়। পথে ঋতুর দেখা হয় টনির সাথে। টনি ঋতুকে একজন কনস্টেবলের মাধ্যমে বাড়ি পাঠায় এবং পরে সে জিনুকে ধরতে বের হয়। এই সময় সে জিনুকে খুঁজতে খুঁজতে বাজারে গেলে অনেক লোকের ভিড় দেখতে পায়। সামনে এগুলো এসে দেখতে পায় কেউ একজন জিতুর গলা চেপে ধরে আছে। টনি এ সময় বলে, কে তুই? আর তখন আমরা দেখতে পাই সে আর কেউ না, বরং ঋতুর ভাই রাজু। রাজু উত্তর দেয়, এক সময় আমি এখানেই থাকতাম, মানুষ আমাকে রাজু বলে ডাকতো। রাজুকে দেখে টনি অনেক অবাক হয়ে যায়। টনি এ সময় রাজুকে জিতুর গলা ছেড়ে দিতে বলে, আর অপরদিকে জিতু রাজুকে বলে, ঋতুকে ছাড়া আমি বাঁচব না। তখন রাজু বলে, তাহলে তোকে মরতে হবে। এই বলে রাজু জিতুর গলার রগ ছিঁড়ে ফেলে এবং জিতু সেখানেই মারা যায়। পরবর্তীতে কান্নানের স্ত্রী তার ভাইয়ের মৃত্যুর খবর পেয়ে মর্গে আসে এবং সে জিনুর মৃতদেহ ফ্রিজ আপ করে রাখতে বলে, কারণ রাজুর মৃতদেহ দেখার আগ পর্যন্ত সে তার ভাইয়ের শেষকৃত্য করবে না। অপরদিকে রাজু টনির সাথে দেখা করে এবং তার বাকি বন্ধুদের সম্পর্কে জানতে চায়। টনি তখন জানায় কান্নান ও তার লোক একে একে তাদের সকল বন্ধুকে মেরে ফেলেছে। এরপর রাজু সন্ধ্যায় তার বাড়িতে যায়। সে তার বোনের সাথে দেখা করে এবং তাকে বলে, এখন যেহেতু আমি ফিরে এসেছি তাই তোর আর কোনো ভয় নেই, এবং তাকে আরও অনেক সান্ত্বনা দেয়। এই সময় রাজুর বাবা তার সাথে প্রথমে কোনো কথা না বললেও পরবর্তীতে সে রাজুর হাতে তার মায়ের লেখা একটা চিঠি দেয়, যা তার মা মৃত্যুর আগে তার জন্য লিখে গিয়েছিল। রাজু এই সময় একটি বারে বসে তার মায়ের চিঠি পড়ছিল, আর তখনই সেখানে কান্নান তার দল নিয়ে উপস্থিত হয়। সে মূলত রাজুকে হত্যা করতে এসেছিল, কিন্তু তার আগে সে রাজু সম্পর্কে আরও একটু জানতে চেয়েছিল, সে এতদিন কোথায় ছিল এবং কী করত। তারপরে কান্নান লখনৌয়ের তার এক লোকের কাছ থেকে জানতে পারে রাজুকে সেখানে সবাই রাজু মাদ্রাজি বলে ডাকে। রাজু অনেক বেশি বিপজ্জনক, সে একটি সাধারণ কলম দিয়েও মানুষ খুন করে ফেলে। তার কাছে মানুষ হত্যা কোনো বিষয়ই না, তাই তার থেকে যত দূরে থাকা যায় ততই ভালো। এ সময় সে আরও জানায় লখনৌতে তার একজন শত্রু রয়েছে, যে আগে রাজুর দলেই কাজ করত, আর এখন সে রাজুকে মারার জন্য প্রতিজ্ঞা করেছে, কিন্তু সে এখন জেলে আছে। তাকে যদি জেল থেকে ছাড়িয়ে আনা যায় তাহলে সেই রাজুকে মেরে ফেলবে। এখন রাজুর ইতিহাস জানার পর কান্নান কিছুটা ভয় পেয়ে যায় এবং রাজুকে হত্যার প্ল্যান পরিবর্তন করে। এমনকি রাজুকে বলে, তুই জিনুকে মেরে ভালোই করেছিস, এমনিতেও সে আমার মাথায় উঠে বসে থাকতো, মাঝে মাঝে আমারই মন চাইতো তাকে মেরে ফেলি। এই সময় কান্নানের কিছু লোক রাজুকে মারতে চাইলেও কান্নান তাদেরকেও বাধা দেয়। এই সময় রাজু কান্নানকে তার সাথে ড্রিঙ্কস করতে বলে, কিন্তু কান্নান জানায়, আমি এরকম কম দামে ড্রিঙ্কস করি না।
কিন্তু রাজু বলে, এই ড্রিঙ্কস শেষ না করলে তোকে এখান থেকে যেতে দেব না। পরবর্তীতে কান্নান ওই ড্রিঙ্কস শেষ করে সেখান থেকে চলে আসে। রাতে রাজু যখন কান্নানের মায়ের সাথে দেখা করতে তার চায়ের দোকানে যায়, তখন অপরদিকে কান্নানের স্ত্রী তাকে মারার জন্য কিছু গুন্ডা পাঠায়। এ সময় রাজু ও তাদের মধ্যে শুরু হয় এক ভয়ঙ্কর লড়াই। শেষ পর্যন্ত রাজু তাদের সকলকেই মেরে বাগিয়ে দেয়, যা আবার গাড়িতে বসেই দেখছিল কান্নানের স্ত্রী, এবং পরবর্তীতে সেখান থেকে গাড়ি নিয়ে চলে যায়। এরপর কান্নানের মা রাজুকে আরও জানায় তারার বাড়ির সামনে এদের আড্ডা, এরা সবসময় তারাকে বিরক্ত করে। তাই এবার রাজু সেখানে এসে তাদের সকলকে মেরে সেখানে আগুন জ্বালিয়ে দেয় এবং সেখান থেকে চলে আসে, যা বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল তারা। অপরদিকে কান্নানের স্ত্রী তার ভাইয়ের মৃত্যুর প্রতিশোধ নেয়ার জন্য কান্নানকে ইমোশনালি ব্ল্যাকমেল করে। এই সময় আমরা আরও জানতে পারি কান্নানের স্ত্রী মঞ্জুর কথাতেই কান্নান রঞ্জিতকে মেরেছিল। অপরদিকে রাজুর সাথে দেখা করতে যায় পুলিশ অফিসার শাহুল। তিনি এই সময় কান্নানকে মারার জন্য উস্কাতে থাকে, কিন্তু রাজু পুলিশ অফিসারের মতলব বুঝতে পারে, কিন্তু তারপরও সে অফিসারকে ধন্যবাদ জানায়, কেননা ওই অফিসারই রাজুকে তার বোনের বিপদের খবর দিয়েছিল। এই সময় অফিসার চলে যাওয়ার পরেই কান্নান আসে রাজুর সাথে দেখা করতে এবং রাজুর সাথেই রাজু রুমে যায়। এই সময় সে রাজুর সাথে তাদের পুরনো দিনের গল্প করে এবং কৌশলে তার কাছ থেকে বিভিন্ন তথ্য নেয়। এই সময় কান্নান জানতে পারে রাজুর কাছে কোনো হাতিয়ার নেই। পরবর্তীতে কান্নান সেখান থেকে চলে আসে এবং রাজুকে মারার জন্য সেখানে ছদ্মবেশে একজনকে পাঠায় এবং তাকে বলে দেয় রাজুর কাছে কোনো হাতিয়ার নেই। পরবর্তীতে লোকটি রুম সার্ভিসের কথা বলে রাজুর রুমে প্রবেশ করে এবং পিছন থেকে রাজুর উপর আক্রমণ করে। সে মূলত একজন ভাড়া করা গুন্ডা ছিল। কিছুক্ষণ পরেই ওই গুন্ডার ফোন থেকে কান্নানের কাছে একটি SMS আসে, যেখানে লেখা ছিল কাজ শেষ। কান্নান তখন তার দলবল নিয়ে রাজুর লাশ দেখতে আসে, কিন্তু সে যখন লাশটি দেখে তখন সে অনেক ভয় পেয়ে যায়, কেননা রাজুই ওই গুন্ডাকে মেরে তার ফোন দিয়ে কান্নানকে SMS পাঠিয়েছিল, আর ওই লাশটি ছিল মূলত ওই গুন্ডার। পরবর্তীতে রাজু কান্নানকে ফোন করলে কান্নান রাজুর সাথে সরাসরি দেখা করতে চায়। রাজুও তার কথায় রাজি হয়। পরবর্তীতে তারা মুখোমুখি হলে শুরু হয় এক ভয়ঙ্কর লড়াই। রাজু একে একে কান্নানের সকলকেই মারতে থাকে, এমনকি এ সময় রাজু কান্নানের সবচেয়ে কাছের লোককেও মেরে ফেলে। পরবর্তীতে কান্নান রাজুর উপর আক্রমণ করতে চাইলে কান্নানের বাকি লোকেরা তাকে বাধা দেয় এবং সেখান থেকে নিয়ে চলে যায়। পরবর্তীতে রাজু তারার সাথে দেখা করতে তার বাড়িতে গেলে সেখানে সে কান্নানকে দেখতে পায়। এ সময় কান্নান রাজুর চোখের সামনেই তারাকে চাকু মেরে সেখান থেকে পালিয়ে যায় এবং রাজু পরবর্তীতে তারাকে নিয়ে হসপিটালে যায়। টনিও এই সময় রাজুর সাথেই ছিল। হঠাৎ হসপিটালে রাজুর একটি ফোন আসে। এই সময় সে জানতে পারে কান্নান তার বাবাকে মেরে ফেলেছে, আর এতে সে অনেক ভেঙে পড়ে। তার কিছুদিন পর রাজু কান্নানের মায়ের সাথে দেখা করতে তাদের বাড়িতে যায়, আর হঠাৎ এ সময় পেছন থেকে কান্নান তার মাথায় আঘাত করে। এতে রাজু অজ্ঞান হয়ে পড়ে। পরবর্তীতে যখন তার জ্ঞান ফিরে আসে তখন তার হাত পা বেঁধে রেখেছে। এই সময় রাজু মা মা বলে কান্নানের মাকে ডাকতে থাকে, কিন্তু কান্নান জানায় তার মাই রাজুকে মারার জন্য সাহায্য করেছে, কেননা কান্নান তার মাকে এই কাজ করতে বাধ্য করেছিল। কান্নান তার মাকে বলেছিল, তুমি যদি আমাকে সাহায্য না করো তাহলে আমি তোমার বিড়ালকে মেরে ফেলবো। তাই কান্নানের মা বাধ্য হয়েই কান্নানকে সাহায্য করেছিল। পরবর্তীতে কান্নানের স্ত্রী আসে রাজুর মৃত্যু দেখার জন্য। কান্নান এই সময় মঞ্জুর সামনেই রাজুকে চাকু দিয়ে আঘাত করে, কিন্তু এই সময় রাজু কান্নানের সামনে মঞ্জুর সকল অতীত তুলে ধরে। এ সময় আমরা জানতে পারি মঞ্জু আগে একজন পতিতা ছিল, এমনকি রাজু যাকে মেরেছে সে মঞ্জুর ভাই না, সে মূলত মঞ্জুর ছেলে।
এইসব কথা শুনে কান্নান অনেক অবাক হয় আর সবার সামনে সত্য প্রকাশিত হওয়ায় মঞ্জু সেখান থেকে চলে যায়। এই সময় কান্নান তাকে আটকাতে তার পিছন পিছন যেতে শুরু করে আর হঠাৎ সেখানে আসে টনি ও অফিসার সাহুল। এই সময় তারা রাজুকে নিয়ে যেতে চাইলে তারা দেখতে পায় রাজু সেখানে নেই, যা দেখে পুলিশ এবং কান্নান সকলেই অনেক অবাক হয়। তারপর অনেকদিন কেটে গেলেও কেউ রাজুর কোনো সন্ধান পায় না। ধীরে ধীরে মানুষ মেনে নিতে শুরু করে রাজু মারা গেছে। আর অপরদিকে শহরে আবারও কান্নানের অত্যাচার বাড়তে থাকে। আর এদিকে রাজুর মৃত্যুর জন্য টনি অফিসার সাহুলকে দায়ী করতে শুরু করে। আর এবার যেহেতু মঞ্জুর ছেলের প্রতিশোধ নেওয়া শেষ হয়েছে, তাই কান্নান ও মঞ্জু হসপিটালে যায় জিনুর লাশ দেখতে। কিন্তু এ সময় তারা দেখতে পায় যেখানে জিনুর লাশ থাকার কথা ছিল সেখানে জিনুর পরিবর্তে কান্নানের অন্য এক লোকের লাশ রয়েছে। এ সময় আর বুঝতে বাকি থাকে না যে এই কাজ রাজু করেছে, অর্থাৎ রাজু বেঁচে আছে। অপরদিকে রাজু এবার কান্নানের আস্তানায় যায় এবং একে একে কান্নানের সকল লোককে মারতে শুরু করে এবং শেষ পর্যন্ত সকলকেই মেরে ফেলে। পরবর্তীতে আমাদের একটি ফ্ল্যাশব্যাক দেখানো হয়, যেখানে আমরা জানতে পারি কান্নান যখন মঞ্জুর পেছন পেছন চলে এসেছিল সেই সুযোগে দুজন এসে রাজুকে সেখান থেকে বাঁচিয়ে নিয়ে যায়। পরবর্তীতে দৃশ্যটি বর্তমান সময়ে চলে আসে। এই সময় কান্নান টনিকে বলে রাজুকে বল সামনাসামনি এসে দেখা করতে। আর তখনই রাজু কান্নানের এক লোককে ফোন করে এবং সামনাসামনি দেখা করতে চায়। পরবর্তীতে রাজু ও কান্নান আবারও মুখোমুখি হয়। এই সময় আমরা জানতে পারি কান্নানের দলের ওই লোকটি আসলে কান্নানের জন্য না, বরং রাজুর জন্য কাজ করছিল। কেননা রাজু তাকে কথা দিয়েছিল যে কান্নানকে মেরে তাকে কান্নানের জায়গায় বসাবে, কিন্তু কান্নানও আগে থেকেই এই বেইমানির কথা অনুমান করতে পেরেছিল। তাই সে নিজের আত্মরক্ষার জন্য নতুন একটি দল গঠন করেছিল। এই সময় কান্নানের দলের সাথে রাজু এক ভয়ঙ্কর রক্তক্ষয়ী লড়াইয়ে জড়িয়ে পড়ে। এই সময় রাজু একে একে কান্নানের সকল লোককেই মারতে থাকে এবং এক পর্যায়ে সকলকেই মেরে ফেলে। এরপর রাজু সরাসরি লড়াইয়ে জড়ায় কান্নানের সাথে। কান্নান যখন রাজুর মার খেয়ে মাটিতে লুটিয়ে পড়ে তখন রাজু জানায় সে জীবনে সবচেয়ে বেশি ভালোবেসেছিল কান্নানকে, তাই সে কান্নানকে মারতে পারবে না। এই সময় সেখানে হাজির হয় রঞ্জিতের ছেলে, যার চোখের সামনেই কান্নান তার বাবাকে মেরেছিল। তাই এবার এই ছেলেটি রাজুর পিস্তল নিয়ে কান্নানকে গুলি করে মেরে ফেলে এবং পরবর্তীতে রাজু কান্নানের ওই লোককেও মেরে ফেলে যাকে রাজু কান্নানের জায়গায় বসাবে বলেছিল। কেননা রাজু কোথাতে আর কোনো ডন দেখতে চায় না। আর এখানেই মূলত গল্পটি শেষ হয়। ধন্যবাদ।